এই সরকারে তো সরাসরি জাতীয় নাগরিক পার্টির দুজন আছেন, মাহফুজ আলম এবং আসিফ মাহমুদ। তরুণদের দ্বারা মানুষ নতুন রাজনীতি চায়, নতুন দর্শন চায়, নতুন কিছু চায়। তাদের যে এই ওয়াহিদুদ্দিন মাহমুদ কিংবা সালেহউদ্দিন মাহমুদ কিংবা আসিফ নজরুলকে নিয়ে কথা বলার আগে তাদের উচিত ছিল না যে আগে নিজেদের দলের লোককে সরকার থেকে পদত্যাগ করিয়ে তারপরে এই কথাটা বলা। আমাদের সাথে এই আলাপটি করা হয়েছিল যে এখন একটা ক্রান্তিকাল সময়, এই সময় দ্রুত আমাদের একটা সরকারে যাওয়া দরকার, আমরা আপাতত কিছু লোককে নিয়ে আনুষ্ঠানিকভাবে সরকার গঠন করি, পরবর্তীতে সবার সাথে আলাপ আলোচনা করে এটার কাঠামো এবং পরিবর্তন করা হবে বা সিদ্ধান্ত নেওয়া হবে। তো সেখানে এই আসিফ নজরুল, সালেহউদ্দিন মাহমুদ কিংবা ওয়াহিদুদ্দিন মাহমুদের মতো সিনিয়র এই সরকারের মধ্যে যারা আছে উপদেষ্টা পরিষদ, তাদের মধ্যে মোটামুটি সিনিয়র ব্যক্তিত্বপূর্ণ ভারত্বপূর্ণ লোক এই তিনজন। এবং এদেরকে বলার অর্থ আমরা জানি না বাকিরা কি আপনার এই এনসিপির লাইনে কিনা।